মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহের খের ও সুবহের নূর, সুবহের সকালবেলা কেমন আছেন সবাই? তাই আজকে চিকেন বোনা খিচুড়ি রান্না করব। আমি একটু দেরি করে ঘুমে থেকে উঠি, মুরব্বির সাথে ঘুমাই তো মুরব্বির ভয় পায় আমি যদি সকালবেলা ওইটা এসে পড়ি, এর জন্য ওই বলে শুয়ে থাক। তাই পানি দিবার কইছি, বলছি ময়নারে তুই আগে উঠলে পানি দিস. ময়নায় নাকি করছে চিকেন পানি না দিয়ে ওই যে বেস পিস গিলি, লেগ পিস গিলি পানি দিছে। এই মুরব্বি যেটা পছন্দ করে, মুরব্বি খায় এগুলি, এগুলি মুরব্বির জন্য আনি, মুরব্বি খায়। এটা পানি দিয়ে রাখছে দুই প্লেট, এই যে এক প্লেট দুই প্লেট, আর সবার জন্য এটা, মুরব্বির জন্য এটা, এটা আমাদের জন্য আনে। লাইক আজকে মেহমান আসবে, এই মেহমানের জন্য দুইটা ভিজাইলাম। তাইলে এটা আমার আর ময়নার, এগুলি ওরা পছন্দ করে না। এটা খাই আমি আর ময়না, এটা খাই মুরব্বি, আর টিক্কা খায় ওই যে দুইটা মেয়ে আছে, ওই মেয়েরা। এটা চিকেনটা কাইটা ধুইয়া সুন্দর করে নিছি, এখানে মশলা দিছি, দুই ধরনের মশলা দিছি, হলুদ আর এই মশলাটা দিছি। এটার মধ্যে সব ধরনের সব কিছু আছে। এটা বাহারানি মশলা, এটা অনেক ভালো। তো এটা মাখাবো, মাখায় 10 মিনিট রেখে দিব, এরপরে ভাজা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ার, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এদিকে ভালো আছি। তো আজকে চিকেনের বোনা খিচুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিছি। এইটা কাইটা নিছি পেঁয়াজ, এটি গরম মশলা সব কিছু, রসুন, বড় মরিচটা, এটা টমেটো, এটা জারজির, আর এখানে চিকেন মশলা দা মাখাই নিছি। তো এখানে তাওয়ার মধ্যে তেল দিয়ে দিছি। আমি এখন চিকেন দিয়ে দিব, তেলটা গরম হয়ে গেছে। তো আমি দুইটা চিকেন নিছি, অর্ধেক দিয়ে দিলাম ভাজার জন্য, আর অর্ধেক রইল, অর্ধেক ভাজবো। এগুলি হয়ে গেলে, দুইটা চিকেন একসাথে দিলে ভাজা হইতে চায় না, অনেক সময় লাগে। তো এখানে তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ রসুন এগুলি কাটা দিয়ে দিব। আমার হাঁড়িটা অনেক বড়, আজকে লোক আসবে, আবার ফের দুইজন কাজ করতেছে বাসায়, কি লাগাইতেছে, ওই যে ঘরের রং বদলাইতেছে, পেন্টিং করতেছে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে টমেটো দিয়ে দিলাম। আমি ইটা কমাই দিছি গ্যাসটা, কারণ বড় গ্যাস এটা পুইরা যায়, এর জন্য। এটা সব ধরনের মশলা, মাজি ক্রাব। তো চিকেনটা ভাজা হয়ে গেছে। একটা উঠাই নিছি। অনেক কড়া করে ভাজি নাই, হালকা ভাজা দিছি। এখানে ভাজা ছাড়া খিচুড়ি খাইতে স্বাদ লাগে না। কষাই না হয়ে গেছে চিকেনটা। এটা পরিমাণ মতো পানি আমি দিয়ে দিছি। এখন বলক আসুক। এটা সেবেরটা দিয়ে দিলাম। ওই যে মনে হয় বাংলাদেশে শকশকা নাকি জেনে বলে, এইটা এইখানে বলে সেবেট। তো সেবেতরা দিলেই আরবি সালুনাটা, আরবি খাবারটা অনেক টেস্ট হয়, এটা অনেক স্বাদ করে। এটা না থাকলে মেঘবুস, আরবি সালুনা এগুলি খাইতে স্বাদ লাগে না, এটা দিলেই অনেক স্বাদ হয়। দইনা পাতার সাথে এটা জিয়াদা স্বাদ। শুকনা লেমন, তো আর একটু হইব, চিকেনটা আর একটু হইলে চালটা দিয়ে দিব, কারণ চিকেন ছোট ছোট। আর এখানে চাল ধুয়ে ভিজাই রাখছিলাম। আপনারা যখন খিচুড়ি রান্না করবেন, যে কিছু রান্না করবেন, চালটা যদি ধুয়ে ভিজাই থন আধা ঘন্টা, 20 মিনিট, 25 মিনিট আগে, তাহলে খুব সুন্দর হয়। 1 ঘন্টা থাকলেও কোনো অসুবিধা হয় না, ভাতটা সুন্দর হয়, ভাত ভাঙ্গে না। আর যদি খিচুড়িটা আলাতুল চড়াই দেন চালটা ধুইয়া, তো খিচুড়িটা না ভাঙ্গা ভাঙ্গা হয়ে যায়। এইভাবে রান্না করে দেখবেন ভিজায় চালটা, খিচুড়ি অনেক সুন্দর হইব। আর শুকনা লেমন দিলে খাবারটা বহু স্বাদ হয়। আপনারা যখন লেমন আনবেন বেশি হইব, শুকাই যাবে, ওইটা রোদ্রে শুকা দিয়ে দিবেন। তখন এই যে সালুনাতে দিবেন, চচ্চড়ির মধ্যে বা কোনো কিছুর মধ্যে। যদি বেশি চোখা খান, ছোটো ছোটো করে সিরা দিবেন। আর যদি চোখা পছন্দ না করেন, এইভাবে দিয়া দিবেন, হওয়ার সময়তে দিবেন। তো এটা তো আমি খিচুড়ির জন্য একটু আগে দিছি, ছোট্ট একটা বুগলা করে দিছি, যাতে চোখা না হয়ে যায়, শুধু বাসনা আসে। হয়ে আসলে আমি একটু কালো মরিচের পাউডার দিয়ে দিব উপর দিয়ে। এখানে সাদা রাইস রান্না করব আর টিক্কা করব, ছোট ছোট করে টিক্কা করব আর ই করব। এখানে সবসময় ভাত চাল ভিজাই রেখে দেয়, আর ভাতে লবণ দিয়ে ভাত রান্না করে। আর এখানে শসা ছুলে নিছি, শসা দিয়ে দই দিয়ে ই করব। কি বলে বাংলাদেশে জানি না, এখানে বলে রোব খিয়ার, এখানে বলে রোব খিয়ার। তো এই রোব খিয়ার বানামো আর টিক্কা দিয়া ওইটা আর কি খাইব। তাই আমার মেকবুসটা হয়ে গেছে। এখানে কালো মরিচের পাউডার দিয়ে দিলাম একটু, আর এটাকে এখন একটু উল্টা করব। উল্টা করে গ্যাসটা একবার কমাই দিব। উল্টা পাল্টা হয়ে গেছে। এটা এখন অ্যালুমিনিয়ামটা সুন্দর করে ডেকে দিলাম, দিয়ে এটাকে যাতে সুন্দর হয়ে ভাতের মাইশটা ফুটে, যাতে বিচি বিচি না থাকে। গ্যাসটা একবার নর্মালি দিয়ে দিলাম। এই তো খিচুড়ি দা খাওয়ার জন্য আমি দই দা শসা দেওয়া বানাই নিছি। আর এখানে দিছি কালো মরিচের পাউডার, জৈতুনের তেল আর পুদিনা পাতা দিয়া দিছি, লবণ দিছি, এটি দিয়ে বানাই নিছি। এটা দিয়েই বোনা খিচুড়ি দেখাইব। এরা এটা এদের প্রিয় খাবার। দেখি খিচুড়িটা হয়ে গেছে নি, হয়ে গেছে মনে হয়, সম্পূর্ণ সম্পূর্ণ হয়ে গেছে খিচুড়িটা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তাই বিসমিল্লাহ লাঞ্চের খানিটা প্রস্তুতি করি। বিসমিল্লাহ। তাই তো খিচুড়িটা বাইরে নিয়েছি। তাই চিকেন খিচুড়িটা কেমন হলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আশা রাখি ভালো লাগবো। যাই হোক, যতটুকু হোক, যেই দেখে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে মানুষ সব কিছু হয়। তা এখানেই শেষ করলাম আজকের মতো। সবাই ভালো থাকবেন।